সোমবার মালদহ জেলা প্রশাসনের উদ্যোগে গাজোল ব্লক প্রশাসনের সহযোগিতায় উৎকর্ষ বাংলায় এসডব্লিউএম ট্রেনিং ব্যবস্থা করা হলো। সেজন্য ফিতে কেটে রঘুনাথ কক্ষের ঘরের উদ্বোধন করা হয়। ব্লকের দাবি, বাংলায় এমনটা প্রথম হচ্ছে। ট্রেনিংয়ের জন্য যে ঘর উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক জামিল ফাতেমা জেবা, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। তারা ওই ঘরে ট্রেনিং নেবে, শেষে সার্টিফিকেট নেবে। গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, কর্মীদের ট্রেনিং দেওয়া হবে। এটি বাংলায় প্রথম। যে কক্ষের উদ্বোধন করা হয়েছে, সেখানেই তাদের ট্রেনিং দেওয়া হবে।
আজকে আমাদের এই 24 তারিখ জুন মাসের এডিএম ম্যাডাম জেলা পরিষদের যিনি এসেছিলেন, ওনার উপস্থিতিতে এবং জেলা পরিষদের যে মেম্বার আছে আমাদের গাজল ব্লক থেকে যারা আছেন আমাদের মালদা জেলার এবং সভাপতি, সবার উপস্থিতিতে আমার জয়েন্ট বিডিও সাহেবরা ছিলেন। এছাড়াও রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে সুদীপ্ত ভট্টাচার্য ছিলেন। সবার উপস্থিতিতে আমাদের গাজল ব্লকেরই রবীন্দ্রনাথ মুর্মু একটি সভাকক্ষের উদ্বোধন করা হলো, যেটা 2019-20-তে তৈরি হলেও এটি নন ফাংশনাল অবস্থায় ছিল। বর্তমান পঞ্চায়েত সমিতির বডি প্রায় 4.5 লক্ষ অ্যালটমেন্ট করেছিলেন এটাকে রিনোভেশন এবং এটা ইউজেবল কন্ডিশনে নিয়ে আসার জন্য। সেটারই আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং উদ্বোধনের সঙ্গেই আমাদের একটা ট্রেনিংয়ের উদ্বোধন হলো, যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রথম। সেটা হলো এসডব্লিউএম এর যা কাজ চলছে, এমআরএফগুলো তো তৈরি হয়ে গেছে, এবার এগুলো কাজ করার জন্য আমাদের প্রশিক্ষিত লোক দরকার। সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য জেলার এবং রাজ্যের অনুমতি নিয়ে আমরা এই আজকে ট্রেনিং শুরু করলাম। আমাদের রবীন্দ্রভারতীর এক্সপার্ট ওনারা ট্রেনিং দেবেন, প্রায় 90 দিনের ট্রেনিং হবে এখানে। এটা দুটো ব্যাচ হচ্ছে, এরপরে গোটা জেলা থেকেই এই ট্রেনিং করাশোনা শুরু হবে।
এটা তো পশ্চিমবঙ্গের প্রথম গাজল।
এইটা একদমই পশ্চিমবঙ্গে প্রথম, কারণ এই সাবজেক্টের উপরে ট্রেনিং এর আগে কিন্তু ডিভাইস করা হয়নি। আমাদের গাজল ব্লকে শুধু প্রথম নয়, জেলায় প্রথম নয়, পশ্চিমবঙ্গে প্রথম। এবং ম্যাডাম যেটা বললেন যে ওনার তো হতে পারে এটা ন্যাশনাল লেভেলেও প্রথম কয়েকটার মধ্যে একটি।
কি কি কাজ হবে?
এখানে পুরোপুরি সাফাই কর্মীদের ট্রেনিং দেওয়া হবে, সেগ্রিগেশনের ট্রেনিং দেওয়া হবে, বিভিন্ন প্লাস্টিক সম্বন্ধে আইডিয়া দেওয়া হবে, বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল কী করে সেগ্রিগেট করবে এবং সেটা কি করে কম্পোস্ট করা যাবে, বিভিন্ন লেভেলের যে ক্লিন রয়েছে, যেমন রোড সুইপিং রয়েছে, শপিং মল সুইপিং আছে, হাউস সুইপিং আছে, এছাড়াও আমাদের অফিসগুলো সুইপিং আছে। বিভিন্ন ধরনের জায়গায় বিভিন্ন ধরনের কাজ, এক্সপার্টাইজ লেভেলের কাজ দরকার। এছাড়া সেগ্রিগেশন লেভেলটা কিভাবে করতে হবে, বাড়ি বাড়ি গিয়ে কি বলতে হবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।